একটি খুনের তদন্তের প্রতিটা ক্লু যখন ভুল দিকে ইঙ্গিত করছিল, তখন কেউ কল্পনাও করেনি যে সেই রহস্যের সবচেয়ে বড় প্রহরী হল সবচেয়ে বড় শিকারী। খুনি ছিল সেই ব্যক্তি যিনি প্রতিটি মুহূর্তে ক্যামেরার সামনে দাঁড়িয়ে ন্যায় প্রতিষ্ঠার মিথ্যা অভিনয় করে চলেছেন। এই অবিশ্বাস্য এবং ভয়ঙ্কর সত্যের পর্দা উন্মোচনে প্রস্তুত তো? তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন, যাতে একটিও ক্লু আপনার মিস না হয়। কলকাতা শহরের এক পুরনো অভিজাত পাড়া। এক শীতের রাতে প্রতাপ মুখার্জি নামে একজন অত্যন্ত প্রভাবশালী কিন্তু বিতর্কিত শিল্পপতিকে তার নিজের গ্রন্থাগারে মৃত অবস্থায় পাওয়া গেল। তার মাথায় আঘাতের চিহ্ন, টেবিলের ওপর পড়ে থাকা পেপারওয়েটটি রক্তে ভেজা। ঘরে সবকিছু ছড়ানো ছেটানো, যেন হত্যার আগে প্রচণ্ড ধস্তাধস্তি হয়েছে। ঘটনাটি দ্রুতই পুলিশ এবং সংবাদ মাধ্যমের শিরোনাম হল। তবে এই মামলার তদন্তের ভার দেওয়া হল একজন তীক্ষ্ণ, অসম্ভব বুদ্ধিমান এবং পরিচিত ডিটেকটিভ অর্ণব সেনগুপ্তের হাতে। কিন্তু গল্পের আসল রহস্য লুকিয়েছিল এখানেই। অর্ণব সেনগুপ্ত, যিনি এই মামলার তদন্তের ভার নিলেন, তিনিই ছিলেন সেই খুনি। কেন একজন ডিটেকটিভ এই বীভৎস কাজ করলেন? কেন তিনি নিজেই সেই তদন্তের কেন্দ্রে এলেন? অর্ণব সেনগুপ্ত প্রতাপের গ্রন্থাগারের দৃশ্যটি দেখছিলেন। পুলিশ কমিশনার দেবেশ লাহিড়ী পাশে দাঁড়িয়ে বললেন, "অর্ণব, তুমি ছাড়া এই রহস্যের জট কেউ খুলতে পারবে না। প্রতাপের শত্রুর অভাব ছিল না, কিন্তু এত সাহস দেখাবে কে?" অর্ণব একটা সিগারেট ধরিয়ে চারিদিকে একবার চোখ বুলিয়ে নিলেন। ধোঁয়া ছাড়তে ছাড়তে তিনি বললেন, "সাহস? সাহস নয় কমিশনার সাহেব, এর পেছনে গভীর কিছু আছে। দেখুন, ঘরটি লণ্ডভণ্ড হলেও কিছু জরুরি ফাইল নিখোঁজ।" প্রতাপ মুখার্জি খুন হলেন কারণ তিনি একটি গভীর আর্থিক কেলেঙ্কারির মূল সাক্ষী ছিলেন। এই কেলেঙ্কারি এতটাই বড় ছিল যে তা দেশের অর্থনীতিতেও আঘাত হানতে পারত। প্রতাপ মৃত্যুর আগে সেই কেলেঙ্কারির সব নথি একটি গোপন স্থানে সরিয়ে রেখেছিলেন। অর্ণব সেনগুপ্তের উদ্দেশ্য ছিল তদন্তের সুযোগে সেই নথি খুঁজে বের করা এবং চিরতরে লোপাট করে দেওয়া। ঘটনাস্থলে অর্ণবের উপস্থিতি ছিল তার প্রথম চাল, যা ছিল সম্পূর্ণ আইনি এবং সন্দেহের ঊর্ধ্বে। এটিই ছিল তার তদন্তের মোড়কে লুকিয়ে থাকা প্রথম ধাপ। অর্ণব সেনগুপ্তের তদন্ত শুরু হল এক ধোঁয়াশা তৈরি করে। তিনি প্রথম দিনেই প্রতাপের স্ত্রী নন্দিতা মুখার্জি এবং তার ব্যবসায়িক অংশীদার বিমল দাসকে জিজ্ঞাসাবাদ করলেন। অর্ণবের চোখে মুখে ছিল পেশাদার গোয়েন্দার তীক্ষ্ণতা, কিন্তু ভেতরে ছিল তার নিজের অপরাধের চিহ্ন মুছে ফেলার কৌশল। নন্দিতা মুখার্জি, একজন মানসিকভাবে বিপর্যস্ত নারী, চোখের জল মুছতে মুছতে বললেন, "আমি জানি না কে এই কাজ করেছে, কিন্তু প্রতাপের অনেক শত্রু ছিল। উনি খুব লোভী ছিলেন। কিছুদিন ধরেই তিনি যেন একটা ভয়ের মধ্যে ছিলেন।" অর্ণব শান্ত গলায় তাকে জিজ্ঞাসা করলেন, "উনি কি কারোর নাম উল্লেখ করেছিলেন বা কোনো ফাইল নিয়ে খুব ব্যস্ত ছিলেন?" নন্দিতা উত্তর দিলেন, "একটি পুরনো ডায়েরি ছাড়া উনি আর কোনো ফাইলের কথা বলেননি। ডায়েরিতে নাকি সব লেখা আছে।" এই ডায়েরির কথা শুনে অর্ণবের কপালে সূক্ষ্ম একটি ভাঁজ পড়ল।
এই ডায়েরির অস্তিত্বের কথা সে জানত না। প্রতাপের শেষ মুহূর্তের এই অপ্রত্যাশিত পদক্ষেপ কেন সে খুনি হয়ে ইনভেস্টিগেটর হল, সেই রহস্যের জট আরও জটিল করে তুলল। ডায়েরিটি তার হাতে আসা ছিল অত্যাবশ্যক। অর্ণব কখন বিমল দাসকে ডাকলেন। বিমল দাস চশমা ঠিক করতে করতে বললেন, প্রতাপের খুন অবিশ্বাস্য! আমি আজ সকালেই জানতে পারলাম। আমাদের ব্যবসায় কিছু ঝামেলা চলছিল, তবে খুন করার মতো কিছু নয়। অর্ণব তাকে সরাসরি জিজ্ঞাসা করলেন, ঝামেলাটা কি গোল্ডেন ট্রায়াঙ্গেল প্রজেক্ট নিয়েছিল? সেই প্রজেক্টের কাগজপত্র কোথায়? বিমল দাস চমকে উঠলেন। এই প্রজেক্টটি ছিল সেই আর্থিক কেলেঙ্কারির মূল কারণ। অর্ণব তার এই প্রশ্ন দিয়ে সবার চোখে ধুলো দিলেন, প্রমাণ করলেন তিনি সঠিক পথেই তদন্ত করছেন। কিন্তু আসল লক্ষ্য ছিল ডায়েরিটি। এই ডায়েরিটি যত দ্রুত সম্ভব খুঁজে বের করতে হবে, না হলে তার নিজের খেলাটাই শেষ হয়ে যাবে। অর্ণব সেনগুপ্ত তদন্তের নামে প্রতাপের বাড়িতে দ্বিতীয়বারের মতো গেলেন, এবার সম্পূর্ণ নির্জনে রাতে। তার আসল উদ্দেশ্য ছিল সেই ডায়েরি খুঁজে বের করা, যা প্রতাপের সমস্ত গোপনীয়তার সাক্ষী। এই সময়টায় অর্ণবকে তার পেশাদারিত্বের চরম পরীক্ষা দিতে হচ্ছিল। একদিকে পুলিশ তাকে বিশ্বাস করে ভরসা করছে, অন্যদিকে প্রতি মুহূর্তে সে নিজের অপরাধের প্রমাণ লুকানোর চেষ্টা করছে। এই দ্বৈত জীবন তাকে মানসিকভাবে বিপর্যস্ত করে তুলছিল। সে প্রতাপের গ্রন্থাগার এবং বেডরুম তন্ন তন্ন করে খুঁজতে লাগল। হঠাৎ তার চোখে পড়ল গ্রন্থাগারের একটি বইয়ের তাকে একটি বই সামান্য বাঁকা হয়ে আছে। অর্ণব বইটি টেনে বের করলেন। বইয়ের পেছনের কভারে একটি ছোট্ট গর্ত। সেই গর্ত থেকে সে একটি ছোট চামড়ার বাধাই করা ডায়েরি উদ্ধার করল। ডায়েরিটি ছিল হত্যার মূল মোটিভের চাবিকাঠি। প্রতাপ সেখানে লিখেছিলেন, তিনি বুঝতে পেরেছিলেন যে অর্ণব সেনগুপ্ত, হ্যাঁ, তার ঘনিষ্ঠ বন্ধু অর্ণব,
ওই আর্থিক কেলেঙ্কারির প্রধান পরিকল্পনাকারী। প্রতাপ, যিনি একসময় অর্ণবকে ভাইয়ের মতো দেখতেন, জানতে পেরেছিলেন যে অর্ণব তাকে ব্যবহার করে দেশের কোটি কোটি টাকা পাচার করতে চেয়েছিলেন। প্রতাপ সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি সব ফাঁস করে দেবেন। এই বিশ্বাসঘাতকতাই ছিল খুনের কারণ। ডায়েরির একটি পাতায় প্রতাপের শেষ লেখা ছিল, যদি আমি মারা যাই, এর জন্য অর্ণবই দায়ী। ওর আসল চেহারাটা একটা মুখোশ। এই লেখাটি ছিল অর্ণবের জন্য এক চরম বিপদ। এই ডায়েরিটি থাকলে সে নিজেই ধরা পড়ে যাবে। অর্ণব ডায়েরিটি পুড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু ডায়েরির শেষ পাতায় প্রতাপের হাতের আঁকা একটি অদ্ভুত সাংকেতিক মানচিত্র ছিল। অর্ণব বুঝতে পারল মূল নথিপত্র অন্য কোথাও লুকিয়ে রাখা হয়েছে। এই মানচিত্রটি তাকে রক্ষা করার পরিবর্তে তাকে আরও গভীর জালে জড়িয়ে ফেলল। ডায়েরি পোড়ানো হলেও সেই সাংকেতিক মানচিত্র অর্ণবের মাথা থেকে যাচ্ছিল না। মানচিত্রটি ছিল একটি স্থানীয় পার্কের পুরনো নকশা। অর্ণব তদন্তের ফ্লো পরিবর্তন করে ফেলল। সে সবাইকে বোঝাল খুনি একজন পেশাদার এবং তারা হয়তো নথিপত্র নিয়ে গেছে, কিন্তু তার আসল লক্ষ্য ছিল সেই পার্কের গোপন স্থান।
অর্ণব সহকারী সাব ইন্সপেক্টর সুশান্তকে ডাকল। সুশান্ত একজন তরুণ কিন্তু অত্যন্ত বুদ্ধিমান অফিসার। অর্ণব সুশান্তকে নির্দেশ দিল, সুশান্ত, প্রতাপের পুরনো ব্যবসার ইতিহাস ঘাঁটো, বিশেষ করে গোল্ডেন ট্রায়াঙ্গেল প্রজেক্টের সাথে যুক্ত সমস্ত সরকারি কর্মকর্তার নাম। এই নির্দেশনা দিয়ে অর্ণব নিজেকে আড়াল করার চেষ্টা করল। এদিকে সুশান্ত প্রতাপের বাড়ি থেকে পাওয়া একটি ভাঙা কাঁচের টুকরা নিয়ে কাজ করছিল। সেই কাঁচের টুকরাটি ছিল প্রতাপের চশমার, যা আঘাতের সময় ভেঙে গিয়েছিল। সুশান্ত ফরেন্সিক রিপোর্ট দেখে কৌতূহলী হলেন। তিনি দেখলেন কাঁচের টুকরায় লেগে থাকা রক্তের নমুনা ছিল দুজনের, প্রতাপ মুখার্জি এবং অন্য একজন ব্যক্তির। সুশান্ত দ্বিধা নিয়ে অর্ণবের কাছে গেলেন এবং বললেন, স্যার, একটা অদ্ভুত বিষয় পেয়েছি। কাঁচের টুকরায় দুজনের রক্ত, প্রতাপের এবং অন্য একজনের, কিন্তু আঘাত তো শুধু প্রতাপের মাথায় ছিল। অর্ণব সেনগুপ্ত, খুনি ডিটেকটিভ, এই তথ্য শুনে সামান্যও বিচলিত হলেন না। তিনি শান্তভাবে বললেন, অন্য ব্যক্তির রক্ত হতে পারে, ধস্তাধস্তির সময় খুনি সামান্য আঘাত পেয়েছে। তুমি সেই দ্বিতীয় রক্তের নমুনা পরীক্ষা করার নির্দেশ দাও। এই শীতল জবাব সুশান্তকে আরও সন্দেহপ্রবণ করে তুলল। তিনি মনে মনে বললেন, দ্বিতীয় রক্ত, কিন্তু স্যার এত শান্ত কেন? এই তথ্যে তো তার সবচেয়ে বেশি উত্তেজিত হওয়ার কথা। সুশান্ত গোপনে দ্বিতীয় রক্তের নমুনাটি ডিটেকটিভ অর্ণব সেনগুপ্তের পোশাকের নমুনা থেকে সংগ্রহ করলেন, যা পুলিশ হেফাজতে ছিল। সুশান্তের মনে থাকা সামান্য সন্দেহ এখন যেন এক ভয়ঙ্কর সত্যের মুখোমুখি। ফরেন্সিক রিপোর্টটি হাতে আসার পর সুশান্তের সমস্ত প্রশ্ন মিলিয়ে গেল। দ্বিতীয় রক্তের নমুনাটি ডিটেকটিভ অর্ণব সেনগুপ্তেরই। যে খুনি সেই ইনভেস্টিগেটর। এই রহস্য উন্মোচন হল, কিন্তু এখন প্রশ্ন, কিভাবে এই ক্ষমতাধর ডিটেকটিভকে ধরা হবে? সুশান্ত দ্রুত কমিশনার দেবেশ লাহিড়ীর সাথে দেখা করলেন। কমিশনার প্রথমে বিশ্বাস করতে চাইলেন না। তিনি বললেন, সুশান্ত, তুমি কি পাগল হয়ে গেছ? অর্ণব সেনগুপ্ত দেশের অন্যতম সেরা গোয়েন্দা। এই অভিযোগের ফল কি হবে জানো? সুশান্ত প্রমাণ দেখিয়ে বললেন, স্যার, প্রমাণ মিথ্যা বলে না। প্রতাপ মুখার্জি খুন হয়েছিলেন কারণ তিনি অর্ণবের আর্থিক কেলেঙ্কারি ফাঁস করতে চেয়েছিলেন। অর্ণব তদন্তের আড়ালে সেই নথি সরাতে চেয়েছিলেন। ঠিক সেই সময় অর্ণব সেই সাংকেতিক মানচিত্র ধরে পার্কের একটি নির্দিষ্ট স্থানে মাটি খুঁড়ছিলেন। সেখানে তিনি প্রতাপের গোপন নথিপত্র খুঁজে পেলেন, একটি জলরোধী কন্টেইনারে সুরক্ষিত। কন্টেইনারটি হাতে নিয়ে অর্ণব যখন ফিরে যাচ্ছিলেন, তখন কমিশনার লাহিড়ী এবং সুশান্ত সেখানে উপস্থিত হলেন। লাহিড়ী হতাশ ও ব্যথিত কণ্ঠে বললেন, অর্ণব, এটা কি করছো তুমি? বিশ্বাস করতে পারছি না। অর্ণব যেন ধরা পড়েও অবিচল। সে শান্তভাবে উত্তর দিল, কমিশনার সাহেব, রাজনীতি আর অর্থনীতিতে বাঁচতে হলে কখনো কখনো এই পথ নিতে হয়। আমি শুধু একটা পরিষ্কার কাজ করছিলাম। সুশান্ত তখন এগিয়ে এসে বলল, পরিষ্কার কাজ? সেই পরিষ্কার কাজই আপনার পোশাকের রক্তের দাগে ধরা পড়ে গেল, স্যার। প্রতাপ মুখার্জিকে আঘাত করার সময় আপনার হাতেও সামান্য চোট লেগেছিল। এই ছোট্ট ক্লুতেই রহস্য উন্মোচিত হল। অর্ণবকে গ্রেফতার করা হল, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হল। এই গল্প প্রমাণ করল, একজন ডিটেকটিভ যখন নিজের অপরাধের তদন্ত করতে নামে, তখন তার সামান্য ভুলই সত্যের আলো নিয়ে আসে। এই অবিশ্বাস্য থ্রিলারের প্রতিটি ভাঁজে যদি আপনার শ্বাস আটকে এসে থাকে, তবে এখনই ভিডিওটি লাইক করুন। কমেন্টে জানান আপনার মতে খুনি ডিটেকটিভের আসল মোটিভ কী ছিল এবং এমন আরও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। এই গল্প প্রমাণ করল, একজন ডিটেকটিভ যখন নিজের অপরাধের তদন্ত করতে নামে, তখন তার সামান্য ভুলই সত্যের আলো নিয়ে আসে। এই অবিশ্বাস্য থ্রিলারের প্রতিটি ভাঁজে যদি আপনার শ্বাস আটকে এসে থাকে, তবে এখনই ভিডিওটি লাইক করুন। কমেন্টে জানান আপনার মতে খুনি ডিটেকটিভের আসল মোটিভ কী ছিল এবং এমন আরও রোমাঞ্চকর গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।